নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে জানাবো আর্থিক সংকট থেকে মুক্তি পেতে ঘুমানোর আগে অবশ্যই সরিয়ে ফেলুন এই জিনিসগুলি। বাস্তুশাস্ত্রের গুরুত্ব অপরিসীম। আমাদের জীবনের সঙ্গে জড়িত এই শাস্ত্র। জীবনের যে কোনো সমস্যা সমাধান রয়েছে বাস্তুশাস্ত্রে। বলা হয় যদি কোনো ব্যক্তি বাস্তু মেনে তার জীবনের সবথেকে ছোট কাজও করেন, তবে তার ফল কিন্তু ইতিবাচক পাবেন। অন্যদিকে কোনো ব্যক্তি যদি তার কোনো কাজ বাস্তু না মেনেই করেন, তবে ফল পাবেন একেবারেই নেতিবাচক। এজন্যই আমাদের মাঠাকুরমারা সব কাজ বাস্তু মেনে চলার পরামর্শ দেন। আজ এই ভিডিওতে জানাবো আপনাকে বাস্তুশাস্ত্রে উল্লিখিত কিছু জিনিস সম্পর্কে জানাবো, যা রাতে ঘুমানোর সময় আপনার ঘরে রাখা অনুচিত। ঘুমানোর সময় এই জিনিসগুলি ঘরে রাখলে আপনার ঠিকমতো ঘুম হবে না। শুধু তাই নয়, এই জিনিসগুলি রাখার কারণে কখনো কখনো আপনাকে অর্থ সংক্রান্ত সমস্যায় পড়তে হতে পারে। তাই শান্তিতে ঘুমাতে ও সংসারে আর্থিক সংকট যাতে না আসে, তার জন্য বিষয়গুলিতে নজর রাখা উচিত। প্রথমে রয়েছে চপ্পল ও জুতো। বাস্তুশাস্ত্র অনুসারে আপনার ঘরে কখনই বাইরে পরার জুতো এবং চপ্পল খোলা রাখা উচিত নয়। বিশেষ করে রাতের বেলায় এই কাজ ভুলেও করবেন না। যে কোনো প্রকারে জুতো ও চপ্পল ঘরে রাখা এড়িয়ে চলুন। মনে রাখবেন, আপনি যখন ঘরে জুতো এবং চপ্পল রাখেন, তখন দেবী লক্ষ্মী আপনার উপর ক্ষুব্ধ হতে পারেন। শুধু তাই নয়, এজন্য তিনি আপনার ঘর ছেড়ে চলেও যেতে পারেন। ধর্মীয় বিশ্বাস, এই কাজ করলে অনেক সময় আপনাকে মানসিক চাপেরও সম্মুখীন হতে হয়। তাই ঘরে কখনো চপ্পল বা জুতো রাখবেন না। দু নম্বরে রয়েছে এঁটো বাসন বা না ধোয়া বাসন। বাস্তুশাস্ত্র মতে রাতে আপনার ঘরে কখনই এঁটো বাসন রাখা উচিত নয়। আর যদি একটি চা বা কফির কাপ হয়, তাহলেও তা না ধুয়ে রাখা উচিত নয়। আপনি যখন আপনার ঘরে এঁটো বাসন রাখেন, তখন পুরো ঘর নেতিবাচক শক্তি দ্বারা প্রভাবিত হয়। এই কারণে অনেক সময় আর্থিক সংকটের সম্মুখীন হতে হয়। তাই আপনি যদি এই কাজটি ক্রমাগত করতে থাকেন, তবে আপনি অল্প সময়ের মধ্যেই দরিদ্র হয়ে যাবেন। তাই এখনই সতর্ক হন। তিন নম্বরে রয়েছে, সনাতন ধর্মে ঝাড়ুকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর একটি কারণও রয়েছে, বলা হয় ঝাড়ু মা লক্ষ্মীর প্রতীক। কিন্তু তা সত্ত্বেও রাতে ঘুমানোর সময় ভুল করেও এটি আপনার ঘরে রাখা উচিত নয়। আপনি যখন আপনার ঘরে একটি ঝাড়ু রাখেন, এটি আপনার বিবাহিত জীবনে খুব খারাপ প্রভাব ফেলতে পারে। শুধু তাই নয়, পারিবারিক অগ্রগতি থেমে যায় এবং পারস্পরিক ভালোবাসাও শেষ হতে পারে। তাই এ বিষয়েও বিশেষ নজর দেওয়া দরকার। আপনি যদি এই নিয়মগুলো মেনে চলেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনার আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন ও বিবাহিত জীবন সুখের হবে। ভিডিওটি ভালো লাগলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। কমেন্ট লিখে যান জয় মা লক্ষ্মীর জয়।